আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2006 সালের পর থেকে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমর্থকদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এটি সন্দেহাতীতভাবেই প্রমাণিত। অনলাইনের এই যে জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের যে মতামত জরিপ, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে জামাত বিপুল পরিমাণে ভোট পেতে যাচ্ছে এবং অনলাইনে যারা সক্রিয়, যারা ভিডিওতে লাইক করেন বা রিয়াকশান দেন, শেয়ার করেন বা কমেন্ট করেন, তাদের কমেন্টের ভাবভঙ্গি দেখলেও দেখা যায় যে জামাত এককভাবে সামনে নির্বাচনে ক্ষমতা পেতে যাচ্ছে বা জয়লাভ করতে যাচ্ছে। তো এই অবস্থায় যে ষড়যন্ত্র থেমে নেই, সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রথম ষড়যন্ত্র যেটি হয়ে গেছে সেটি জামাতের লোকেরাও কিন্তু বুঝতে পারছে না এবং আমি বলতে চাচ্ছি যে সদ্য সমাপ্ত কয়েকদিন আগে যে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং বিতর্কিত যে মেজর ডালিম, তাদের যে লাইভ টকশো, সেই টকশোর উদ্দেশ্যই ছিল যে জামাতকে তাদের যে জনসমর্থন ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে তাকে টেনে ধরা। আপনারা অবাক হচ্ছেন আমি জানি, কিন্তু আমি কিছুক্ষণ কিছু কিছু যুক্তি যদি আপনাদের সামনে তুলে ধরি তখন বুঝতে পারবেন যে সেই লাইভ টকশো আসলে জামাতের যে ক্রমান্বয়ে বা ধারাবাহিকভাবে জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে সেটিকে টেনে ধরাই এই ধরনের লাইভে পেইড লাইভ টকশো, এগুলো হচ্ছে পেইড লাইভ টকশো। যতই আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেনকে হিরো মানেন বা বিতর্কের ঊর্ধ্বে রাখেন, তারপরেও কিন্তু এগুলোর পেইড হচ্ছে যে লাইভ টকশো বা বিতর্কিত ব্যক্তিদের এনে ইতিহাসের যে পুনর্লিখন এবং জামাতের জনসমর্থনকে কমানোর যে একটি কৌশল সেটি পরিষ্কার হয়ে যাবে। আমার কথা একটু শুনলেই বুঝতে পারবেন। বাংলাদেশ জামাত ইসলাম যে ক্ষমতার দ্বার প্রান্তে বা আগামী নির্বাচন হলে বা এই মুহূর্তে নির্বাচন হলে জামাত এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে, এই বিষয়ে ভিডিও, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন এবং আমার চ্যানেলও ভিজিট করে এই ধরনের ভিডিও দেখতে পারেন, যেখানে পিনাকী ভট্টাচার্যের মতামত জরিপ, ডক্টর কনক সারোয়ারের মতামত জরিপ, ইলিয়াস হোসেনের মতামত জরিপ, এছাড়া আরও যারা প্রমিনেন্ট ইনফ্লুয়েন্সার রয়েছে তাদের মতামত জরিপে কিন্তু এই ধরনের তথ্যই উঠে এসেছে। এখন যেই কথাটি বলছিলাম যে মেজর ডালিম এবং ইলিয়াস হোসেনের যে সাড়া জাগানো লাইভ টক শো, যেটি ইতিমধ্যেই 1 কোটির বেশি পরিমাণ বাঙালি বা বাংলাদেশি দেখে ফেলেছে এবং সেই লাইভ টক শোতে যে লাইভভাবে যারা দেখেছে সেটিও একটি রেকর্ড করেছে। একসাথে 8 লাখের বেশি মানুষ যুক্ত ছিল সেই সাড়া জাগানো টক শোটি। সেই টক শোটি যখন লাইভ চলছিল সেই সময় আমি যে বলছিলাম যে এটি আসলে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার একটি প্রজেক্ট বা পেইড একটি লাইভ প্রোগ্রাম, সেই বিষয়টি কেন বলছি, যে গত 15 বছরের আওয়ামী শাসনে বা বিতর্কিতভাবে নির্বাচন করে দিনের ভোট রাতে ভোটারবিহীন নির্বাচন বা সব কিছুকে থোড়াই কেয়ার করে একতরফাভাবে নির্বাচন করে ভোটাধিকার হরণ করে যে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল এবং দেশের বৃহৎ সংখ্যক মানুষের উপর যে দমন পীড়ন চালিয়েছিল সেই ক্ষমতাকে ধরে রাখতে, এই কারণে স্বাভাবিকভাবেই দলটির জনসমর্থন অনেক কমে গিয়েছিল। আওয়ামী লীগের যদিও একটি নির্দিষ্ট সংখ্যক ভোট ব্যাংক রয়েছে, তারপরেও বাংলাদেশে একটি ফ্লোটিং সংখ্যা রয়েছে যাদের উপরেই নির্ভর করে যে কোন দল আগামীতে ক্ষমতায় যেতে যাচ্ছে। তো আওয়ামী লীগের এই ধরনের অপশাসনে, দুঃশাসনে, ভোটাধিকার হরণে, মানবাধিকার হরণে বিশাল সংখ্যক একটি মানুষ জামাতের প্রতি জামাতের প্রতি ঝুঁকে পড়েছে এবং বিএনপির জনসমর্থনও অনেক বেড়ে গিয়েছে। তো এক্ষেত্রে এই ধরনের বিতর্কিত মানুষকে এনে যারা আওয়ামী লীগের উপর থেকে তাদের সমর্থন তুলে নিয়েছিল, তারা হচ্ছে যে তাদেরকে ফিরিয়ে আনাই এই ধরনের লাইভ টকশোর উদ্দেশ্য। কেননা আওয়ামী নিষ্পেষণে, আওয়ামী অত্যাচারে যেই ধরনের যারা আওয়ামী লীগকে দীর্ঘদিন ধরে সমর্থন দিয়ে যাচ্ছিল, তারা কিন্তু আওয়ামী লীগের উপরে ভরসা হারিয়েছিল এবং সমর্থনটি এভাবে বিএনপি জামাতের উপর ভাগ হয়ে গিয়েছিল। তো সেই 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 ফ্লোটিং যে ভোটার বা সমর্থক বা জনগণ, তাদেরকে আবার ফিরিয়ে আনার মোক্ষম অস্ত্র এই ধরনের বিতর্কিত লাইভ টকশো। কেননা এখানে কিন্তু ইতিহাস বিকৃত করা হয়েছে। মেজর ডালিমকে দিয়ে বাংলাদেশের সৃষ্টির মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেভাবে বিকৃত করা হয়েছে, যেমন উদাহরণস্বরূপ এখানে বলা যায় যে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মুক্তিযুদ্ধের সময় সে কিন্তু একজন বীর উত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং সে এপ্রিল মাস থেকেই 1971 সালের 25শে মার্চের যে ক্র্যাকডাউন, মার্চের পরে যে এপ্রিলে অস্থায়ী সরকার গঠন, সেই এপ্রিল মাসে সে পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে ভারতে যায় এবং ভারত থেকে সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং বীরত্বের সাথে যুদ্ধ করে বীরউত্তম খেতাবও লাভ করে। তো তাকে যখন জিজ্ঞেস করা হয় যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে 2 লক্ষ মা বোনের ইজ্জতের কথা বলা হয়েছে, এটির সত্যতা কতটুকু, সেই প্রশ্নের উত্তরে মেজর ডালিম কি বলেছিল যে মাত্র 2 জনকে সে ধর্ষিত অবস্থায় দেখতে পেয়েছে। এটি আসলে পুরোপুরি ইতিহাস বিকৃতির সামিল। কেননা সেই সময়ে বাংলাদেশের সেই যুদ্ধ ক্ষেত্রে যারা দেশি বিদেশি গণমাধ্যম কিন্তু কাজ করেছে, শুধু বাংলাদেশের সাংবাদিক বা পাকিস্তানের সাংবাদিক বা শুধু ভারতের সাংবাদিক বা গণমাধ্যম এখানে জড়িত ছিল না, পশ্চিমা বিশ্বের গণমাধ্যম এখানে জড়িত ছিল। এবং এখানে কি পরিমাণে রেপ ভিকটিম হয়েছে, যুদ্ধ শিশু জন্মগ্রহণ করেছে, এসব দিবালোকের মতো সত্য। এই ধরনের বিষয়াশয়কে বিতর্কিত করে সেই আওয়ামী লীগের হারানো যে জনসমর্থন, তাদেরকে ফিরিয়ে আনাই হচ্ছে যে এই ধরনের কথাবার্তা বা ইতিহাস বিকৃতির একটি উদ্দেশ্য হতে পারে। এটি হচ্ছে যে একটি দিক। আরও দিক রয়েছে যে আর একটি দিক কিন্তু উল্লেখ করা যেতে পারে। আওয়ামী লীগের যে অপশাসনে একতরফা নির্বাচন, ভোটাধিকার হরণ বা সব ধরনের নিষ্পেষণে যাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, যারা এই যে গত জুলাই আগস্টের যে ছাত্র গণ অভ্যুত্থান হয়ে গেল, সেটি কিন্তু জুন মাস থেকে শুরু হয়েছিল, ছাত্ররা মাঠে নেমেছিল কোটার দাবিতে। তো সেখানে যে পরিমাণ জনসমর্থন ছিল, সেই লোকগুলো কিন্তু এই ধরনের ইতিহাস বিকৃতি এবং এই দলটির জামাতের পূর্ণ সমর্থন কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন বা মেজর ডালিম তারা পাচ্ছেন। তো এই যে আপনি জুলাই এবং আগস্টে যারা জুন জুলাই আগস্টে যারা আওয়ামী লীগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল, ছাত্রদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছিল, তাদেরকে এই ধরনের বিতর্কিত ইতিহাসের মধ্য দিয়ে যে যেমন বলা হচ্ছে যে বাংলাদেশে ভারতের চেয়ে পাকিস্তান প্রেমী, পাকিস্তানের প্রতি প্রেম অনেক বেশি সংখ্যক মানুষের রয়েছে, এটি কিন্তু ওই লাইভ টকশোর একটি অংশে রয়েছে। আমি লাইভ টকশোটিরও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা এখনও দেখেন নাই তারা কিন্তু সেই লাইভ টকশোর শেষের দিকে, শেষের 5 মিনিট শুনবেন, তাহলে কিন্তু এই ধরনের কথাবার্তা দেখবেন যে বাংলাদেশে ভারত প্রেমী, ভারতের থেকে পাকিস্তান প্রেমীর সংখ্যা বেশি। ভারতের যে প্রভুত্ব ফলানোর যে বিষয়টি বা ভারত বাংলাদেশকে যে শোষণ করে বা এখানে আধিপত্য বিস্তার করতে চায়, এই কারণে এখানে ভারত বিরোধিতা অতীতের যে কোনো সময় থেকে বর্তমানে বেশি রয়েছে। তো এই ক্ষেত্রে যদি এই যে ভারতের অপোনেন্ট হিসেবে পাকিস্তানকে যারা বাংলাদেশের এই ধরনের একটি গণহত্যা চালিয়েছিল, সেটিকে 3 লাখ বা 30 লাখ যেভাবে আপনি হিসাব করে থাকেন না কেন, এই যে 3 লাখ মানুষ মারাকে যদি আপনি বলেন যে 30 লাখ, এটি একটি ভুল সংখ্যা, 3 লাখ মেরেছিল, তার মানে কিন্তু সেই গণহত্যা মানে সেই গণহত্যা আসলে যে হয় নাই বা এটির যে কোনো মূল্য নেই সেটি হবে না। 3 লাখ মানুষ মারা, 3 লাখ মানুষের প্রাণ বিসর্জন একটি বিশাল বড় ঘটনা এবং পৃথিবীর যে কোনো ভূখণ্ডে এই ধরনের ঘটনা বারবার ঘটে না। তো এখানে পাকিস্তান প্রেমী, পাকিস্তানের প্রতি ভক্তি, ভারতের অপোনেন্টকে দাঁড় করা হয়, ভারত বিদ্বেষী মনোভাব এখানে বেশি থাকলেও এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের ইতিহাস বিকৃতিতে যারা আওয়ামী লীগের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল তারা আবার ফিরে আসবে। কেননা ভারতকে যেমন ভারত বিদ্বেষী বা ভারত বিরোধিতা এখানে চরম পর্যায়ে অবস্থান করছে, পাকিস্তান বিরোধিতা এখানে সবসময় সবচেয়ে পাকিস্তানের প্রতি প্রেম খুব কম সংখ্যক মানুষের, খুব কম সংখ্যক মানুষেরই এখানে রয়েছে। এই ধরনের বাস্তবতাকে মেনে নিয়েই জামাতের রাজনীতি করতে হবে, তার যে জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে তাকে ধরে রাখতে হবে। এই ধরনের ইতিহাস বিকৃতি করে তারা যদি মানে ভারতের মুখোমুখি পাকিস্তানকে দাঁড় করিয়ে দেয় এবং পাকিস্তানের প্রতি অনেক বেশি সমর্থন রয়েছে এই ধরনের বিষয় আশয় দূর করে মানে আনে, তাহলে কিন্তু এই ধরনের সমর্থন আওয়ামী লীগের উপর যে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল, তাদের উপর থেকে যে ভরসা হারিয়েছিল সেটি আবার ফিরে আসবে।
কেননা আমি এখানে উদাহরণস্বরূপ যে জনপ্রিয় গীতিকার সুরকার প্রিন্স মাহমুদ, তার যে একটি স্ট্যাটাস সেটি কিন্তু ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তিনি বলছেন মেজর ডালিমকে কিনে ডালিম সাহেবই সম্বোধন করেছেন এবং বলেছেন যে ভারতের দাদাগিরি বা প্রভুত্বের কারণে তার প্রতি বিদ্বেষ রয়েছে, তার মানে এই যে পাকিস্তানের প্রতি প্রেম, এটি এই জন্মে আর সম্ভব না। এরকম এই যে প্রিন্স মাহমুদের মতো হাজার হাজার মানুষ রয়েছে যারা এই ধরনের অবস্থা তাদের মনের মধ্যে তৈরি হবে। আমি আমার নিজেকে দিয়েও কিন্তু উদাহরণ হিসেবে আমি নিজেকেও হাজির করতে পারি। আমি যে একজন সাংবাদিক হিসেবে আমাদের কাজ কিন্তু ন্যারেটিভ তৈরি করা। আমি সাংবাদিকতা করেছি জুন জুলাই, সেই এই যে ছাত্র গণ অভ্যুত্থান বা ছাত্র আন্দোলন গড়ে উঠলো তার শুরু থেকেই কিন্তু আমি মাঠে থেকে যেমন সাংবাদিকতা করেছি এবং আমার সামাজিক যোগাযোগ মাধ্যমেও জনমত গঠন করতেও আমি স্ট্যাটাস দিয়ে গিয়েছি। আমার এই যে ফেসবুক প্রোফাইলের লিঙ্কও দিয়ে দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আপনারা সেই জুন জুলাই আগস্ট সেই সময়, জুন জুলাইয়ের যে পুরো মাস, সেই সময়ে আপনারা ভালো করেই জানেন যে ফেসবুকে লেখালেখি অনেক খুব বেশি পরিমাণে খুবই একটি আতঙ্কের বিষয় ছিল, যে কেউ যে কোনোভাবে কিছুই লিখতে পারতো না ওই সময়। এখন যত বড় গলাবাজিই করেন না কেন, আপনি দেখবেন যে সেই সময় আমার স্ট্যাটাসগুলো কি, বা মেজর ডালিম এবং ইলিয়াসের যে টকশো হয়ে গেল তারপরে আমি কি ধরনের স্ট্যাটাস দিয়েছি। এখন আমি এই ধরনের এই যে ন্যারেটিভ তৈরি হওয়া, এই ন্যারেটিভগুলো তৈরি হবে এবং এটি সফট কর্নার তৈরি করবে যে পতিত স্বৈরাচার, তাদের উপরেই কিন্তু মানুষ আবার মানে ফিরে আসবে। এই ধরনের বিষয় আশয় বা বিতর্কিত বিষয়কে সামনে এনে ইতিহাস বিকৃতি করলে এই বিষয়গুলো কিন্তু ঘটবে। বিতর্কিত বিষয়কে সত্য হিসেবে প্রতিস্থাপিত বা এস্টাবলিশ করতে চাইলে এটি কিন্তু সবাই বুঝবে না। এই ধরনের যে বিষয় আশয়, এটি আসলে খোলা চোখে যাদের অ্যানালাইসিস করার বা গণমাধ্যম কেন্দ্রিক, আমরা যেমন প্রফেশনাল গণমাধ্যম কর্মী, আমরা এই ধরনের বিষয় আশয়কে দেখতে পারি এবং গণমাধ্যম গণমানুষের প্রতি কী ধরনের প্রভাব সৃষ্টি করতে পারে এই ধরনের ঘটনা, সেটি কিন্তু আমরাই দেখতে পাই। এই কারণেই আমি আপনাদের কাছে আমার এই মতামতটি শেয়ার করলাম। যে কোনো মতামত জানাতে পারেন, যদি কোনো ভিন্ন মত থাকে সেটিও জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাংলাদেশ বিনির্মাণের সাথী হবেন।